ক্যাম্পাস নিউজ করছে এবং না, তো আপনারা যেহেতু পোলিং এজেন্ট, হ্যাঁ, আমি তো ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক।
ক্যামেরা সরান দাঁড়া বেটা সব। আপনি কোন পত্রিকার সাংবাদিক? কোন পত্রিকা? তাহলে আপনার সাথে কোনো কথা নেই।
কেন কেন?
আরে ভাই, আপনি ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক না, আপনারা তো আমরা চিনি। আজ পর্যন্ত জীবনে কোন সত্য নিউজ করছেন আপনি?
অবশ্যই
কোনটা? চ্যালেঞ্জ দিলাম আপনার, চ্যালেঞ্জ। একটা নিউজ সত্যি করাতে পারলে আপনার পা ধুয়ে পানি খাবো আপনার।
সবগুলোই সত্য। আমরা সত্যি এবং আমরা ডেইলি ক্যাম্পাস নিউজ করছে এবং না, আপনি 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 সাংবাদিকের সঙ্গে ব্যবহার করতে পারেন না।
একটা নিউজ ডেইলি ক্যাম্পাস সত্য করলে পা ধুয়ে পানি খাবো। ক্যামেরা সরান দাঁড়া বেটা সব।
আপনি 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 সাংবাদিকের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না।
আমরা কাভার দেবো না, সমস্যা নাই।
আপনি আপনি
করতে পারেন না।
যমুনা আসেন, যমুনা আসেন, যমুনা আসেন, যমুনা প্রশ্ন করেন।
আপনাদের সাথে কেন আপনারা করবেন আপনি? কেন কেন কাট দিচ্ছেন কেন আমাদের?
আপনি সাংবাদিকের সঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন না।
সাংবাদিক কেন কাট দিচ্ছেন আপনি?
আপনি একজন জিএস প্রার্থী,
যমুনা
আপনারা কেন কাট দিচ্ছেন?
আপনি এভাবে ব্যবহার করতে পারেন না।
সাংবাদিকের সাথে কাজ করতে পারেন না,
আপনি এভাবে ব্যবহার করতে পারেন না।
মিডিয়ার সামনে যমুনা
পারেন না আপনি কাজ করতে।
আপনি পারেন না।
ডেইলি ক্যাম্পাসে।
সাংবাদিকের সাথে কেন করলেন আপনি?
আপনি সাংবাদিকের সঙ্গে এভাবে ব্যবহার। আপনি যেটা অভিযোগ করলেন যে পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে।
এগুলো হবে না। বের করে দেওয়ার পরেই এলইডি বন্ধ।
প্লিজ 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 কোশ্চেনটা শোনেন। তো আপনারা যেহেতু পোলিং এজেন্ট, হ্যাঁ, আমি তো ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক।
আপনি কোন পত্রিকার সাংবাদিক? কোন পত্রিকা? তাহলে আপনার সাথে কোনো কথা নেই।
কেন কেন?
আরে ভাই, আপনি ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক না, আপনারা তো আমরা চিনি। আজ পর্যন্ত জীবনে কোন সত্য নিউজ করছেন আপনি?
অবশ্যই
কোনটা? চ্যালেঞ্জ দিলাম আপনার, চ্যালেঞ্জ। একটা নিউজ সত্যি করাতে পারলে আপনার পা ধুয়ে পানি খাবো আপনার।
সবগুলোই সত্য। আমরা
একটা নিউজ ডেইলি ক্যাম্পাস সত্য করলে পা ধুয়ে পানি খাবো।
ডেইলি ক্যাম্পাস নিউজ করছে এবং না, আপনি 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 সাংবাদিকের সঙ্গে ব্যবহার করতে পারেন না।
ক্যামেরা সরান দাঁড়া বেটা সব।
আপনি সাংবাদিকের সঙ্গে
আমরা কাভার দেবো না, সমস্যা নাই। করতে পারেন না।
যমুনা আসেন, যমুনা আসেন, যমুনা আসেন, যমুনা প্রশ্ন করেন।
আপনাদের সাথে কেন আপনারা করবেন আপনি? কেন কেন কাট দিচ্ছেন কেন আমাদের?
আপনি সাংবাদিকের সঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন না।
সাংবাদিক কেন কাট দিচ্ছেন আপনি?
আপনি একজন জিএস প্রার্থী,
যমুনা
আপনারা কেন কাট দিচ্ছেন?
আপনি এভাবে ব্যবহার করতে পারেন না।
সাংবাদিকের সাথে কাজ করতে পারেন না,
আপনি এভাবে ব্যবহার করতে পারেন না।
মিডিয়ার সামনে যমুনা
পারেন না আপনি কাজ করতে।
আপনি পারেন না।
ডেইলি ক্যাম্পাসে।
সাংবাদিকের সাথে কেন করবেন আপনি?
সাংবাদিকের সঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন না।
এটা ক্যামেরা চোর আপনাদের, চলে যান ভাই।
ব্যাখ্যা দিয়ে যান। আপনি ব্যাখ্যা দিয়ে যান সাংবাদিকের সঙ্গে আপনি কেন খারাপ ব্যবহার করলেন?
সাংবাদিকের সাথে কেন করবেন আপনাদের?
ভাই, আপনাকে ব্যাখ্যা দিয়ে যেতে হবে ভাই।
সারাদিন সারাদিন সাংবাদিকদের খুঁজছেন আপনারা, এখন কেন পছন্দ হচ্ছেন আপনাদের?
না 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 ভাই,
না না বলেন ভাই, আরে আপনারা কে?
আচ্ছা দাঁড়ান, ডেইলি ক্যাম্পাস, এক মিনিট, এক মিনিট, আমার কথা। আরে না না ভাই, আচ্ছা, ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক কই?
কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আরে ভাই চুপ করে দিন। আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা চুপ করেন ভাই। আচ্ছা এক মিনিট, আচ্ছা
আপনি পোলিং এজেন্ট বের করে দিয়েছে, আমরা সেটা বলছি যে ভোট গণনা না হওয়া পর্যন্ত, ভোট গণনা না হওয়া পর্যন্ত, ভোট গণনা না হওয়া পর্যন্ত আপনি পোলিং এজেন্ট বের করতে দেবেন না।
ভাই শেষ করতে দেন না আমারে। শোনেন শোনেন, আচ্ছা আচ্ছা মিজান নামে একটা ছেলে অন্ধ, তার সাথে মিজান নামে একটা ছেলে অন্ধ, তার সাথে একটা সহযোগী আসছে। আপনারা কি নিবে, কি ক্যাপশন দিছেন?
কি ক্যাপশন দিছেন?
এক মিনিট, আপনি আমার নামে মিথ্যা নিউজ করবেন, আমি কিচ্ছু করতে পারবো না। আপনি আমার নামে মিথ্যা
আপনি কেন খারাপ ব্যবহার করছেন?
আপনারা মামলা করেন, সাংবাদিক মামলা
আপনি কেন খারাপ ব্যবহার করছেন বলেন?
করতে পারেন না,
না না, আমাদের কাছে পুরোটাই রেকর্ড আছে, আপনি কেন কেন আপনি, হ্যাঁ না, আপনি সাংবাদিকের উপরে কেন কথা বলছেন?
আপনারা মামলা দেন ভাই, সাংবাদিক
নো নো নো, উনি কেন সাংবাদিকের সঙ্গে খারাপ ব্যবহার করলো?
ভাই, মিডিয়া নামে মামলা দেন, আমরা মেনে নিব।
হ্যাঁ না, আপনি কেন সাংবাদিকের উপর কথা বলবেন?
না না না
আপনি কেন? No no, it is not. আপনি সাংবাদিককে এভাবে কথা বলতে পারেন না।
আমি আপনার সাথে ভাই খারাপ ব্যবহার করছি তো আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
কি কি না না, মাপ চাইলে হবে না। আপনি কেন? Not, it's not. আপনি সবার কাছে মাপ চাইবেন, আপনি কেন আমার কাছে মাপ চাইবেন?
কিছু করতে হবে না ভাই, কিছু করতে হবে না।
নো, কিছু করতে হবে না তো।
আপনারা
হ্যাঁ,
আমরা ভুল করলে মামলা দিবেন
উনি কেন ভ্যালিড কোশ্চেন করেছি। আপনি পলিন এজেন্ট কেন বের হয়েছে?
ভাই, ভুল তথ্য দিলে মামলা দেন, কোনো সমস্যা নাই ভাই, এটা হয় না ভাই।
ভোট ফলাফল ঘোষণার আগ পর্যন্ত পলিন এজেন্ট বের হয় না। আমরা সেই কোশ্চেন করেছি, কেন উনি এই কথাটা বললো?
সকাল থেকে
আপনারা বিষয়টা অন্যদিকে নিচ্ছেন।
না না না, আমার ভ্যালিড কোশ্চেন আপনারা অন্যভাবে নিয়েছেন।
প্রশ্নই করেছি আমরা,
আমি ওনাকে কোশ্চেন করেছি, পলিন এজেন্ট নির্বাচনের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত বের করে দেওয়ার এখতিয়ার কারণ নেই, আপনাদের কে বের করে দিয়েছে? উনি তখন আমার আইডেন্টিটি জিজ্ঞেস করেছে, আমি বলেছি আমার মিডিয়া হাউস। এরপর উনি আমাকে থ্রেট করেছেন, সেটা উনি করতে পারেন না। উনি একজন জিএস প্রার্থী, এটা করতে পারেন না। আপনি কে? আপনি কে ভাই? আপনার পরিচয়টা দেন, বলেন। না না, আপনার পরিচয়টা বলেন।
মিডিয়া ভুল করলে আপনার অভিযোগ দেওয়ার জায়গা আছে, মামলা করার জায়গা আছে।
আপনার,
যখন সাংবাদিকরা বলেন তাইটা তো হয় না ভাই।
হ্যাঁ, আপনার জিএস উত্তর দেয়নি। আপনার জিএস আমাকে অপমান করেছে এবং মিডিয়াকে অপমান করেছে। আপনি এটা করতে পারেন না।
এটা হয় না ভাই, এতগুলো সাংবাদিক এখানে আছে ভাই।
এই যে আমাদের রেকর্ড আছে, পুরোটাই রেকর্ড আছে। না, আপনারা এটা করতে পারেন না। আপনি ডেইলি ক্যাম্পাসকে কেন বলবেন? আপনার যদি আমার নির্দিষ্ট কোনো কন্টেন্ট নিয়ে অভিযোগ থাকে, আপনি অভিযোগ পাঠাবেন, আইনি পদক্ষেপ নেবেন।
ভাই, ডেইলি ক্যাম্পাসের এখন পর্যন্ত যদি 100টা ভাই ভোট
100টা আমার 100টা ভ্যালিড নিউজ আছে এবং 100টা সত্য নিউজ আছে।
মিথ্যা নিউজে
তাহলে তো হয় না ভাই।
আর না, আমার 100টা সত্য নিউজ, আপনি এটা বলতে পারেন না।
বেশি ভাই।
প্রতিবাদ দেন, আপনারা প্রতিবাদ দেন ভাই, প্রতিবাদ দেন, আমরা প্রতিবাদ ছাপাই দিব।
নট no, আপনারা প্রতিবাদ দেন, আপনি প্রতিবাদ লিপি দেন, আপনি আইনি পদক্ষেপ নেন, আপনি আইনি পদক্ষেপ নেন।
এগুলো কোন ধরনের কথা ভাই? সাংবাদিকের সাথে কোনো প্রশ্ন ওঠে না।
তুই তো করে শুরু করে দিচ্ছেন কেন? আপনি জিএস প্রার্থী হয়ে কেন আপনি আর খাবার আচরণ করবেন
2 দিন ধরে পরে আছে আমরা ক্যাম্পাসে, কেন ভাই?
না? আমি ভোট চুরির ব্যাপারে বলেছি, যে আমি ভোট চুরির ব্যাপারে বলেছি, আমি তো ভোট চুরির ব্যাপারে বলেছি, আপনারা কেন সেটার উত্তর দিলেন না?
না না না, আপনারা প্রতিবাদ জানান না ভাই, এইরকম কোনো মানে হয় না।
আমি এটা এখনই পাঠাবো।